Hello everyone, welcome to our new short video. এই মুহূর্তে রাজ্যে নতুন করে আশাকর্মী পদে নিয়োগের জন্য সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে লিঙ্ক প্রোভাইড করে দেবো, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই মুহূর্তে রাজ্যে যে জেলায় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বালুরঘাট সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের অধীনে বিভিন্ন সাব সেন্টারে কিন্তু এই মুহূর্তে নতুন করে আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। কোন কোন ব্লকের অধীনে এই মুহূর্তে নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি উপস্বাস্থ্য কেন্দ্রে একটি করে নতুন করে আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। আপনারা যদি এই জেলার হয়ে থাকেন বা এই সাব সেন্টারের আন্ডারে আপনারা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে চাইলে আপনারা এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারেন। আবেদন শুরু হয়ে যাচ্ছে কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে এক্ষেত্রে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। সরাসরি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাথে প্রয়োজনীয় প্রত্যেকটি ডকুমেন্ট অ্যাটাচ করে আপনারা নির্দিষ্ট আপনাদের যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসে গিয়ে আপনারা আবেদনপত্রটি জমা করে আসবেন। তো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও বিস্তারিত যদি জানতে চান এই পোস্ট সম্পর্কে, কী কোয়ালিফিকেশন লাগবে, বয়সকে থাকতে হবে, আবেদন আপনারা কিভাবে করবেন, অলরেডি আমাদের Bandhu Tutorial চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও বানিয়ে দিয়েছি, চাইলে আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই মুহূর্তেই ছিল সম্পূর্ণ নতুন একটি চাকরির আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।